নমস্কার বন্ধুরা, রোদ ঝলমলে মিষ্টি সকালে মিষ্টি সুপ্রভাত জানিয়ে আপনাদের সবাইকে আজকে একটা নতুন ভ্লগ শুরু করছি। প্রতিদিনের মতো আশা করছি আজকের ভ্লগটাও আপনাদের খুব ভালো লাগবে। এখন তো বেশ গরম পড়ে গেছে, এই গরমে আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকাল সকাল আপনাদের সঙ্গে কথা বলা শুরু করে দিলাম। একটু বাগানে যাব, দেখি কি সবজি আছে, বাগান থেকে সবজি তুলে নিয়ে আসবো, তারপরে বাড়ির সব কাজকর্ম সারবো। আজকে ছোটা না বাজতে বাজতে এত রোদ বেরিয়েছে, দেখুন না মনে হবে যেন নটা দশটা বেজে গেছে। গাছে বিনস হয়েছে, এই দেখুন, তোলার সময় পাইনি, খেয়ালই করিনি। এইগুলো একটু মানে ই হয়ে বুড়ো বুড়ো হয়ে গেছে, তুলে নিয়ে যাই। দানাগুলো খুব শক্ত হয়ে গেছে, খাওয়া যাবে না। এখনো তো বাগানে সেরকম কোনো সবজি হয়নি। দুটো টমেটো পেকে আছে, টমেটো নেব, আর কটা তেজপাতা তুলে নিয়ে যাব। যা রোদের তাপ বেরিয়েছে, এই রোদে এই তেজপাতাগুলোকে যদি শুকিয়ে রাখা যায় আর বাজার থেকে তেজপাতা কিনতে হবে না। কুদলি গাছের সঙ্গে লাউ গাছ হয়েছে, দেখুন একই ভাড়াতে একটা লাউও ধরেছে দেখতে পাচ্ছি, এই যে একদম কচি লাউ, অনেক বড় হবে। গাছের গোড়ায় একটু মাটি দিতে হবে, সবজি খোসা দিতে হবে, তবে গাছ আরো ভালো হবে। এই যে কুদলিটা তুলে নিই, নরম নরম কুদলি, এই এই অবস্থায় তুলে নিলে এগুলো ভাজা খেতে ভালো লাগে। শাড়ির আঁচলে করে তুলে নিয়েছি, ঠেকা তো আনা হয়নি। আর ঘরে অর্জুন আর পরি কি করছে কে জানে। আজকে আমাদের ঘর পুরো ফাঁকা, আপনাদের দাদাও বাড়িতে নেই। সারাদিন ব্লগে আপনাদের দাদাকে দেখতে পাবেন না, একটু কাজে সকাল সকাল বাইরে বেরিয়েছে, আসতে অনেক রাত হবে। ঘরে তেজপাতা শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে এসছি যেহেতু বাগান থেকে তেজপাতা তুলে নিয়ে গিয়ে একটু বাড়িতে গিয়ে শুকনো করে নেব। গাছে যেই পাতাগুলো শুকনো হয়ে যায় দু একটা, সেইগুলো ঝরে মাটিতেই পড়ে যায়। এই যে কত তেজপাতা শুকনো হয়ে মাটিতে পড়ে আছে, মাটিতে পড়ে গেছে, তো এইগুলো নিয়েও ধুয়ে নিলে হয়, কিন্তু এইগুলো আর নেবো না, থাক। আমাদের এখানে শেয়াল কুকুর সবসময় ঘোরাঘুরি করে, এই মাটিতে যেগুলো পড়ে গেছে ওগুলো নেবো না। সকাল সকাল বাগান ঘুরে সবকিছু সবজি পাতা তুলে নিলাম। এই যে তেজপাতা, নিচে আছে কুদরি, টমেটো, এই আর কি। যাই বাড়িতে রেখে গিয়ে থালা বাসনগুলো আগে ধুয়ে নিই।
আমি প্রথমে ভাবলাম বেশি করে না,
চা করছে, প্রায় তিন কাপের মতো দুধ দিয়েছি, ও আবার আড়াই কাপ জল দিয়েছে, তাকে ফুটি ফুটি এইটা অনেক ও একাই খাবে, আমাকে আর তোকে খাওয়াতে হবে নি চা, তুই একাই খা। এটা আবার জল দিতে হবে, দিয়ে আবার একটু দুধ দিয়ে ফুটোতে হবে, তবে জিনিসটা বানাবে।
আগে দেখি ক কাপ হয়েছে।
ঠিক আছে, অর্জুন যা বানিয়েছে বানিয়েছে, প্রথমবার বানিয়েছে তো, কিন্তু এটা খেতে খারাপ লাগবে নি, এটা খেতে সুপার লাগবে, একবার চা দোকানের মতোই লাগবে। এ দেখুন না চায়ের কালারটা দেখুন। ঠিক আছে, এটা তুই খেয়ে নে, আমি তারপরে করে খেয়ে নেবো।
দাও ঢালি,
আমার
আগে দেখি ঢেলে কতটা হয়।
আচ্ছা তুমি আবার ফুটাও, তুমি আবার ফুটাও।
এক কাপ হলো, তাহলে কি করে খাবো? এটাকে জল দিয়ে দুধ দিয়ে আবার একটু ফুটিয়ে তারপরে সবাই মিলে খাবো।
আয়, এটাকেই ফুটাও নাকি? এটাকে ফুটাবো তো? আমি তো ছোট, ওই জন্য চা ভালো করে বানাতে পারিনি, মানে হয়েছে ও এতক্ষণ ফুটাতে হয় বলে জানিনি। মা ছাড়া আর হয় মা বানা। এই বাবা দুধ কই?
চা হয়ে গেল, এবার আমরা সবাই মিলে বসে একটু চা খাবো। চা খাওয়া দাওয়ার পর তারপরে তার কাজ। আগে একটু চা খাই।
আমার তো চা বানানো ফেল হয়ে গেল, মা পাস করে গেল। এবার চা দিবে, কড়ি পাল যাচ্ছে।
চা খা।
দেখি আমারটা তো আমার টেস্ট হয়ে গেছে আগে, অনেকটা হয়েছিল, খেয়ে নিয়েছি।
চা বিস্কুট তো খাওয়া হয়ে গেল। তারপরে ওই যে মিস্ত্রিদাকে ডেকে নিয়ে এলাম খাটটা পরানোর জন্য। এই ঘরে খাটটা পাতা হয়নি, খুব অসুবিধা হচ্ছিল। আজকে খাটটা পরিয়ে দিলে তারপরে ফ্রিজটা এই ধারে সরিয়ে ফ্রিজটা একটু মুছতে হবে। আর এই দেওয়ালে ড্রিল মেশিন নিয়ে এসে তারপরে পেরেক না লাগালে ওই বাসনের ঝাঁকাটা লাগাতে পারছি না। দেখা যাক সেই মিস্ত্রিকে ফোন করবো ড্রিল মেশিন নিয়ে আসে কিনা। অর্জুন কিছু কাজ পারুক না পারুক এগিয়ে যায়, সাহস আছে, শেখার ইচ্ছে আছে। এক্ষুনি রেঞ্জ নিয়ে ওই যে ঘুরাচ্ছিল, আর খুলতে পারেনি, তারপরে মিস্ত্রি তাকে দিয়ে দিয়েছে। আর তুই কি যাবি নাকি দাদার সঙ্গে? হ্যাঁ করিস কেন, ভেতরে ঢুকবি?
দাও
ঢুকি দেবা? হ্যাঁ, আর ধুলো আছে প্রচুর। ছাড়িস না, ছাড়িস না।
চলি চলি চলি
এই দুটো কি লাগানো হয়ে গেছে?
কোনটা?
এই দুটো মানে এইটা এইটা
উইয়া চলি।
হ্যাঁ,
তো এখানে খাট পরানো হচ্ছে হোক। ঘুড়িটার জন্য খুব অসুবিধা হচ্ছিল, সময় নয় কাজ করতে করতে শুধু উপর দিকে দেওয়ালের দিকে তাকিয়ে ফেলে। ওইখানটায় ঘড়ি ছিল।
আমি যখন তাকাই আর ফোন করে খুঁজে পাইনি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ঘড়িটা লাগিয়ে দিই, মুছতে হবে, এটা খুব ধুলো পড়েছে।
তুলে ধর।
ওই তো হয়ে গেল, খুব ভালো। ব্যাস খেয়ে ফেলো।
ছোটবেলায় কমপ্লেন খাওয়া নাই।
ওই তো হয়েছে, হবে হবে হবে, হয়ে গেছে।
হয়ে গেছি।
সোজা আছে, আমি নাকি ঘড়িটা পড়াতে পারবো নি।
হ্যাঁ
ও বাবু, হাই দেখ, মারবো জানিস। এবার ফ্রিজটা ধরতে হবে, দিদি আসো না, ফ্রিজটা ধরি।
চলো ধরো।
এগুলো সব সরিয়ে দাও, ফ্রিজটা এখানে রাখবো। এইবারে ভাবছি যে এখানটা ফ্রিজটা রেখে দেখি কেমন লাগে দেখতে। ওইখানে রাখলে ভালো, কিন্তু ওই বেসিনে সব থালা বাটি আরে যখন ধয়নি, ফ্রিজেতে জল পড়ে পড়ে এই যে বিচ্ছিরি দাগ হয়ে গেছে। ঘরের মধ্যে আসবাবপত্র সাজিয়ে নিলে রুমটা কি ছোট ছোট লাগে, কিন্তু যখন ফাঁকা ছিল কত বড় দেখাচ্ছিল। একা হবে না, ধরতে হবে তো?
ধরতে তো হবে,
ধরবো? দাঁড়াও, ও ভারী।
লাইট ভারী হবে তো।
ও এই তো কাটা আছে কনগুলো, এইগুলো ছেড়ে দেবো আমি।
আচ্ছা,
দাঁড়া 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 দাঁড়া, খাট তো পাতা হয়ে গেল, এবার বিছানাপত্রগুলো সুন্দর করে গুছিয়ে গেছে, পেতে দেবো। হ্যাঁ খাই দিয়েছি।
না কভার খুলে কভার খুলে ওই খুলে দিই সব।
কভারটা কেন করবে?
না না হয়ে যাবে।
এই এভাবে করে দিই।
এ বাবা জল লিক করছে, দাঁড়াও দাঁড়াও, খুলতে হবে। এই খোলা যায়,
ফ্রিজে খোলা যায়নি বাবু, আমি তো এর আগে অনেকবার করছি, তুই জানিস আমার থেকে বেশি।
তোমার তোমারই ফ্রিজ।
ফ্রিজে জল জমে যায়, আর আমাদের এই ফ্রিজটার এমন সিস্টেম, এইটাকে টেনে খোলা যায়নি, এইরকম করে করে ফ্রিজ থেকে, ফ্রিজের পেছন থেকে এই জলটা বের করতে হয়, তারপরে কাপড় দিয়ে মুছতে হয়।
এই যে ফ্রিজ দিয়ে এতখানি জল বেরিয়েছে এক কামড় দিয়ে একদম।
খাট পুরো ফিটিং হয়ে গেল, শুধু এটা পরালে পরে সব কমপ্লিট হয়ে যাবে।
আমার পরিটা দোল পরি রে দোল দোল দোলনি পরি দোল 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 আয় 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 আয়। পরি ভাবছি আমি কোন দোলায় ঘুমোচ্ছি গো। দোল দোল দোল, এক্ষুনি ঘুমিয়ে পড়বে পরি। দোল দোল গান করো পরি, একটু গান করো।
আস্তে কর,
ওদিকটা একটু টানো।
আরে আরে দেখি দাঁড়া কি লাগছে, ভাই ভাল লাগেনি আরো ঠেসি দে, ঠেসি দে একদম দেয়ালের সামনে।
জিগি চকস্টার।
এদিক করে দাও, এদিক ওদিকে ইনভার্টারটা আছে না।
নাও তুমি আবার এই তো হয়ে গেছে।
এতদিন পরি একদম ভালো করে ঘুমাতেই পারছিল না, কাকিমা ওই কাপড়ের দোলা করে নাড়িয়ে নাড়িয়ে ঘুম পাড়াতো। এই যে দোলা দড়িগুলো টাঙানো হয়ে যাচ্ছে, আজকে থেকে এবার পরি ঘুমানোর সময় দোলাটা পাবে আর কি। হ্যাঁ ভালোই করেছো, টাঙিয়ে দাও, কিন্তু ফ্রিজে লাগবে না তো দোল খেলে।
ও যেরকম সেরকম আছে।
মোটামুটি এই দিকটা তো গুছিয়ে নিলাম, এবার মোটামুটি খাট পাতা হয়ে গেছে, ফ্রিজটা ওই যে ওদিকটা সরিয়ে দিয়েছি, দোলার দড়ি টাঙানো হয়ে গেছে, ওদিকে ঘড়িও টাঙানো হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার এখানটা একটু পরিষ্কার করে নিয়ে আমরা টিফিন করবো সকালবেলা। ঘরের সব কিছু কাজকর্ম শেষ, এবার পপি কিচেনে রান্না করতে যাব। তার আগে একটু খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। দাদু কালকে ভোগ দিতে গেছিলো, শিবের ভোগ, এই যে পায়েস, এখন এটাই খাবো আজকে, আর মুড়ি আরে খাবো না কিছু, এটা খেলেই পেট ভর্তি হয়ে যাবে। কাকিমা দিদি আরে সব খেয়ে নিচ্ছে আগে। ঘরে আমরা পায়েস করি, তার স্বাদ আলাদা, ঠাকুরের ভোগের স্বাদ আলাদা।
যাকে ছুঁবে সে চোর হবে। কি বলতো জানো?
দাদু দাদু
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক ছুটবে ঘোড়া, আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক ছুটবে ঘোড়া।
এইটা নয় পরি
সরে দাও।
খুব এই এইটা তোমার বুকে কাঁটা গেঁথে যাবে।
তুমি তো বলবে যে একটা গোলাপ দে, আমি টুকটুর মায়ের মাথায় গুঁজে দেবো, সেটা বলেনি না।
দে, আমি হ্যাঁ পকেটে রাখবো তো। আরে ব্যাগ করতে যাবেন।
গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা, আমার কথা মনে পড়লে কিন্তু মনে লাগে ব্যথা।
হ্যাঁ বলো, ব্যথা লাগে তার জন্য কি আছে আর?
দাদু মনে করবে একটু একটু, বেশি নয়।
একটু একটু মনে করবো। হ্যাঁ একটু একটু, বেশি নয়। না না একটু একটু।
ও বাবা, আমাদের শরবতের রেসিপি শুরু হবে কি তার আগে এরা গোলাপ টোলাপ নিয়ে
আগে তো বলবে ঠিক পরে বলবে।
দাদু এখন গোলাপ ফুলটা কি সুন্দর ধরেছে দেখো, এমন করে আছে, আর আমি একটা এই যে গোলাপ
যা সিরাপ
হ্যাঁ গোলাপের সিরাপ নিয়েছো।
তুমি বোতল ধরছো, তোমার দাদু ফুল ধরছে।
গোলাপ দিচ্ছি, মানে শ্রদ্ধা করে, ঠিক আছে?
আচ্ছা দে দে।
নাতি হিসাবে, নাতনি হিসাবে।
আহ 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 আমি আমি এই কাঁটা হাতে কি করে বাজাবো তো
বাহ,
তালি তালি।
তালি।
আমি তো আজকে শরবত বানাবো, সবকিছু রেডি করে নিয়ে একদম রান্নাঘরে বসে পড়েছি, কিন্তু আজকে উনানের কোনো গল্প নেই, উনান জ্বালতেই লাগবে না, বানাবো আর খাবো।
ওই দেখ শরবত হয়ে গেছে।
মহব্বতের শরবত গ্লাসে একদম রেডি, এবার খাওয়ার অপেক্ষায়।
শরবত খেবি তো?
তাড়াতাড়ি করো।
হ্যাঁ খুব খুশি,
দাও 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 দাও, পরিকে দাও, পরিকে দাও।
এবার সবাইকে দিয়ে দেবো।
সাথে নিয়ে তো স্যাটেট করে নিয়ে তো।
বাস, এটা হচ্ছে আমার
আহ একবার ঠান্ডা হয়ে গেল এই শালার। কি শরবত নামটা বললু?
মহব্বতের শরবত, পেট ঠান্ডা।
মহাবত শরবত, একবারে মহা, একবারে ম অক্ষরে মাথা থেকে,
একবারে ওকে।
হ্যাঁ
মহাভারত মানে মাথা, মাথা থেকে একবারে পা পর্যন্ত একবারে বরফ মহাব্বত।
মহব্বত হয়ে যাবে। আমাকে তো পরি খেতেই দেয়নি, দেখো ও নিজে সেই তরমুজ গুলো খাবে।
আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি খাও, তুমি
হয় হয়
তুমি খাও, তুমি খাও।
খাও, ওকে আমি দিচ্ছি।
হুম,
পরি না, তুমি তরমুজটাই খাও।
দিও নিজে নিজে তরমুজ খাচ্ছে।
ঠান্ডা।
আবার এক গ্লাস পেয়ে গেলাম।
আমি তো গামলি ধরেই বসে আছি। মহব্বতের শরবত সবাই দু তিন গ্লাস করে খেয়ে নিয়েছে। চন্দন বলছে আমার আরো লাগবে, তো নে নে তুই খা।
চন্দনকে আরো দাও, খাও।
আমারই বেশি
ফার্স্ট সেকেন্ড কর, কে ফার্স্ট হয় দেখ।
দাদু ফার্স্ট।
এই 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 গামলাটা উপর করে দে।
হাই তার গোপেতে কি হয়েছে দেখো।
ও আর এই ঘর ছেড়ে যাবে না।
এবার ঘুমিয়ে পর খেয়ে দে।
রান্নাঘর থেকে তো শরবত খেয়ে চলে এলাম, পরীকে খাইয়ে দিয়েছি, দিদি একটু পরীকে নিয়ে আছে, আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আজকে আছে এই যে ভাজা লঙ্কা দিয়ে সুন্দর করে আলু মাখা, তার সাথে ডিম ভাজা, আর আছে মুগের ডাল।
মুগের ডাল আর ডিম ভাজা, তার সঙ্গে লাল লাল লঙ্কা মেখে আলু।
মাছ মাংস বাদ দিয়ে মাঝে মাঝে এরকম গরম গরম আলু ছানা, ডিম ভাজা, ডাল ভাত খেতে বেশ ভালোই লাগে। অর্জুনের তো বাড়িতে যেদিন মাছ হয় তবু বলবো আমাকে ডিম ভাজা করে দাও। দাদু ঘরে শুয়ে পড়ো না।
ডালটা কেমন হয়েছে?
অর্জুন টোটো চালাচ্ছে, পরি বসে আছে।
চালা চালাচ্ছে, পরে বসে আছে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকাল হয়ে গেছে, তো বিকালবেলা একটু বেরিয়েছি। আমাদের যে মুরুগ ঘরটা হয়েছে ওই মুরুগ ঘরটা ছাউনির জন্য খড় লাগবে, তো খড়ের সন্ধানে বেরিয়েছি। অর্জুন বলছে মা আমিও যাব, আমি অর্জুন দুজনে মিলে যাব।
আজকে একটা নতুন ঘড়ি পরছি, কেমন লাগছে জানাবেন। এখানে আর অসুবিধা হবে নাকি বসলে?
এই যে এখানে একজনের বাড়ি গিয়েছিলাম, তো এনাদের খড় বিক্রি করবে না, যার জন্য ওইদিকে আর একজনের বাড়ি যাব।
এখানে আর বসলে অসুবিধা হবে নাকি?
যাওয়ার পথে ঋষির সঙ্গে দেখা হলো।
ওই আর কিছু হয়নি। কোথায় যাবো?
ঋষি কি খাবি বল, দই খাবি, ঠান্ডা খাবি, কি খাবি তাহলে?
দই আর ওই হাটে চল না, আমরা যাবো।
মা যেখানেই বেরোবো লেস কুরকুরে চাইছি।
দুটো নেবো, দুটো দুটো
আমার দুটো, আমি কিন্তু পয়সা আনিনি, আমি বলে দিলাম আগে থেকে। আমি এসেছিলাম আমাদের বাড়ি, জানো, ওই যে ওদের বাড়ি।
চিকেন
হুম, ঘোড়ার ডিম চিকেন আছে, পাঁচ টাকা কুরকুরে আর চিকেন দিবে তোকে। ভাবনা ছিল কত। দই খাবি না দই খেতে নিচে করছো
না খাবো। দইটা হেভি,
না? না না না, কত হিসাব করো, হিসাব করো, হিসাব করো।
দইটা খুব ভালো।
খড় পায়নি, এসে দোকানে খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। Heavy heavy taste.
হ্যাঁ
এই যে দই নিলাম বাড়ির সবার জন্য, আর এই যে দুটো বিস্কুট নিলাম, চা দিয়ে খাবে। চলো ঘর চলো।
চলো।
এই যে ওখানে একজনের বাড়ি যাবো, অনেক খড় আছে, দেয় নাকি দেখি। কথা বলা তো হয়ে গেল, কিন্তু আজকে তো সন্ধ্যে হয়ে এসছে, আজকে খড় দেবে না, আবার কালকে খড় আনতে আসতে হবে।
ধরো
এই যে ঘর চলে এলাম। মোটামুটি যেই কাজের জন্য বেরিয়েছিলাম কাজটা তো হলো। এবার যাই গিয়ে দেখি বাড়ির সবাই কি করছে। বুতু খাচ্ছ? উঠে পড়ছে ঘুম থেকে মা? উঠে পড়ছো?
বলে আর ঘুম কত ঘুমাবো।
আহ অর্জুন খাবি যে? চলে আয়। হ্যাঁ
ওই দে অর্জুন একটা বিস্কুট দে বোনকে।
অর্জুন বলে দইটা এত ভালো লাগে মা, আমাকে আর একটু দাও।
দে না রে।
আরে না,
দেয়নি, দিবে দিবে। ও পরি ওটা তোর খাবার নয়।
গরমকালে শরবত খেয়েছি, দইটা আরো আলাদা স্বাদ, শরবতের আলাদা স্বাদ।
পুরো আলাদা, একদম বিভিন্ন।
আজকে বাগানে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, খড় খুঁজতে বেরিয়েছিলাম না, তারপরে দই খেয়ে বাগানে চলে এলাম। গাছে জল দেবো, পুকুরের জল এত নিচে নেমে গেছে, না নামলে জল তোলা যাবে না। বাগানের ওইদিকে তো পাইপ দিয়ে জল দেওয়া হয়ে যায়, কিন্তু এইদিকে তো পাইপ আর আসে না। এই যে পেঁপে গাছের পাতাগুলো সব শুকনো হয়ে গেছে, পেঁপে গাছটা একটু জল দিয়ে দিই।
ওই যে ওই ধার থেকে জল দেওয়া শুরু করেছিলাম, এই মাথায় চলে এলাম। আর একটু ওই দিকটা জল দিলে সেদিকটা পাইপ দিয়ে দিয়ে দেবো। এই যে এদিকে সব গাছগুলো ঝিমে গেছে, বেশ ফুল এসে গেছে। গাছগুলো জল না দিলে পোকাও লেগেছে ভালো, একটু বীজ দিতে হবে। মোটামুটি বাগানে তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। বাড়িতে গিয়ে এবার রাতে রান্না আছে। কাকিমা পরীকে নিয়ে বসে আছে ঘরে। বাগানে জল দিয়ে চলে এলাম, সন্ধে দেখানো হয়ে গেছে। আর এই যে চা নিয়ে বসছি, একটু চা খাবো। মা আর বাবা এখন এলো, মা বাবার জন্য চা রাখাই আছে, একটু পরে খাবে। আমি আগে চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। দিয়ে তারপরে রাতে রান্না করবো।
চা খাচ্ছে বৌমা, চা করছে, চা খাচ্ছে।
হায় হায়, তেলটা নিয়ে আছে, লুজ আছে।
ডাল হয়ে গেছে, মুসুরির ডাল আর আলু ভেন্ডির তরকারি আর রুটি। এই রুটিটা হয়ে গেলে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে।
ভেন্ডির তরকারি, ডাল। আজকে রুটি হয়েছে কিন্তু খাবো না, ভাত খেতে ইচ্ছা করতেছে।
মাছ আবার ডিম ভাত
সবাই খাওয়া হয়ে গেল, আমি এবার খাচ্ছি। ওই জন্য এরা খাওয়া হয়ে গেছে। ডিম ভাজা, ডাল, রুটি দিয়ে আমি ভিজিয়ে দিচ্ছি।
ভাত নিয়ে হুম।
ভিজিয়ে রুটি খুব খেতে ভালো লাগে।
আপনাদের দাদা তো সেই সকালবেলা বেরিয়েছে, ফোন করলাম, এখনও অনেকটা দূরেই আছে। তো আমাদের আমি এখনও খাইনি, বাদ বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনাদের দাদা এলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটাই, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। Tata, good night.